মহাদেব ও মা সতীর প্রেমকাহিনী, প্রেমের অমর গাথা। সনাতন ধর্মের অন্যতম পবিত্র ও মহিমান্বিত প্রেমকাহিনী হল মহাদেব ও মা সতীর প্রেমগাথা। এটি শুধু এক প্রেমের কাহিনী নয়, বরং ভক্তি, ত্যাগ এবং পুনর্জন্মের এক অসাধারণ উপাখ্যান। মহাদেবের নিঃসঙ্গতা, সতীর প্রেম, দাক্ষায়ণী রূপে তার আত্মত্যাগ এবং পরবর্তীতে পার্বতী রূপে পুনর্জন্ম, সমগ্র কাহিনী এক অসাধারণ আধ্যাত্মিক প্রেমের প্রতিচিত্র। ড্যাশ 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 শিব, মহাযোগীর একাকী জীবন। ত্রিলোকের অধীশ্বর মহাদেব শিব ছিলেন এক নিঃসঙ্গ যোগী। তার সংসার বা ভোগের প্রতি কোনো আসক্তি ছিল না। শ্মশান ছিল তার আবাস, গলায় বাসুকী নাগ এবং শরীরে ভস্ম মাখানো এক নিরাসক্ত, নির্জন যোগী। তিনি ধ্যানমগ্ন হয়ে আত্মসুখে থাকতেন এবং তার ভক্তগণ তাকে এক ত্যাগী, নিরাসক্ত দেবতা হিসেবে শ্রদ্ধা করতেন। কিন্তু সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য ব্রহ্মা ও বিষ্ণু জানতেন যে শিবকে সংসারী হতেই হবে, কারণ তার যজ্ঞপত্নী ছাড়া সৃষ্টি অসম্পূর্ণ। দেবতাদের এই চিন্তা থেকেই জন্ম নেয় এক মহাকাব্যিক প্রেমকাহিনী, মহাদেব ও মা সতীর প্রেম। ড্যাশ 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 সতীর জন্ম ও মহাদেবের প্রতি আকর্ষণ। দক্ষ প্রজাপতির কন্যা সতী ছিলেন অপরূপা, গুণবতী এবং পরম ভক্তিমতী। ছোটবেলা থেকেই তিনি মহাদেবের প্রতি অগাধ শ্রদ্ধা ও ভক্তি পোষণ করতেন। তিনি জানতেন মহাদেব নিরাসক্ত যোগী, তবে তিনি ছিলেন মহাদেবের প্রতি গভীরভাবে আকৃষ্ট। দীর্ঘ তপস্যার মাধ্যমে সতী মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য ব্রত গ্রহণ করেন। তিনি কঠোর সাধনা ও উপবাস করেন, একনিষ্ঠ চিত্তে শিবের ধ্যান করেন। তার কঠোর তপস্যা দেখে দেবগণ এবং ঋষিগণ অভিভূত হন। অবশেষে মহাদেব স্বয়ং সতীর তপস্যায় প্রসন্ন হয়ে তার সম্মুখে উপস্থিত হন এবং তাকে বর দেন, তিনি সতীকেই নিজের পত্নী হিসেবে গ্রহণ করবেন। সতী অত্যন্ত আনন্দিত হন এবং কিছুদিন পরেই মহাদেব ও সতীর বিবাহ সম্পন্ন হয়। ড্যাশ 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 দক্ষ প্রজাপতির অপমান। সতী মহাদেবের পত্নী হলেও তার পিতা রাজা দক্ষ প্রজাপতি কখনোই এই সম্পর্ক মেনে নিতে পারেননি। তিনি মনে করতেন মহাদেব সংসার জীবনের জন্য অনুপযুক্ত, কারণ তিনি অর্ধনগ্ন, শ্মশানে বসবাস করেন এবং দেবতাদের মতো রাজসিকতা বজায় রাখেন না। একদিন দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করেন এবং সমস্ত দেবতা, ঋষি ও মহর্ষিদের আমন্ত্রণ জানান, কিন্তু মহাদেব ও সতীকে আমন্ত্রণ জানাননি। সতী যখন জানতে পারেন তার পিতার আয়োজনকৃত যজ্ঞে মহাদেবকে অবজ্ঞা করা হয়েছে, তখন তিনি প্রবল ক্রোধে যজ্ঞস্থলে যান। তিনি দক্ষকে জিজ্ঞাসা করেন কেন মহাদেবকে আমন্ত্রণ জানানো হয়নি। দক্ষ অত্যন্ত অবজ্ঞাসূচক ভাষায় মহাদেবকে অপমান করেন। এই অপমান সহ্য করতে না পেরে সতী বলেন, আমি এই দেহে জন্মগ্রহণ